Hey everyone, welcome or welcome back to my channel. আজকে আমি বানাবো ঠাকুর পুজোর শ্রী, যেটাকে আমরা আঁকষষ্ঠীও বলে থাকি। যাদের বাড়িতে আজকে পুজো তারা আমাকে দিয়ে গিয়েছিল ময়দা, কলা, সরিষার তেল এবং পাঁচ রকমের রং। এগুলো দিয়েই আজকে আমি ঠাকুর পুজোর শ্রীটা তৈরি করব। প্রথমেই আমি একটা জায়গায় ময়দা নিয়ে তাতে দুটো কলা দিয়ে আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে সেগুলোকে একসাথে মাখিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি হয়ে যাওয়ার পরেই এতে আমি হলুদ রং মিশিয়ে নিলাম এবং তারপরে এটাকে আমি থালায় রেখে ভালো করে ছড়িয়ে নিলাম। এটাকে আমি একটা কুলোর শেপ দিচ্ছিলাম। এরপর একটা কাঁচের স্কেলের সাহায্যে আমি এটাতে একটু দাগ টেনে নিচ্ছিলাম। তারপর আমি ওই স্কেলটার সাহায্যেই এখান থেকে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিলাম। এবারে দেখো কিছুটা হলেও কুলোর শেপ এসেছে। আবার কিছুটা ময়দার ডো নিয়ে আমি তাতে লাল রং মিশিয়ে নিলাম। এবার এটাকে নিয়ে এটা চারপাশে লাগিয়ে দিলাম। এই যে এইভাবে পুরোটাতে লাগিয়ে নিতে হবে। আবারও একটা ডো নিয়ে আমি তাতে সামান্য লাল এবং সামান্য হলুদ রং মিশিয়ে নিলাম। তারপরে সেই ডোটা দিয়ে এই ঘরটা তৈরি করে নিলাম। আর তৈরি করে নিলাম একটা প্রদীপ। সর্বশেষে সবুজ রং মেশানো ডোটাকে দিয়ে তৈরি করে নিলাম পাতা। এটাকে করব আমি পঞ্চপল্লব, আর একটা ছোট ডাবও বানিয়ে নেব। কথায় আছে যে যত সুন্দর শ্রী বানাতে পারে তাদের ঘরে শ্রী নাকি ততই বৃদ্ধি পায়। আমার এটা কমপ্লিট করা হয়ে গেছে আর এটা ছিল ফাইনাল লুক। তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। এখানে দেখো এনারা শ্রী নিয়ে যেতে চলে এসেছে। এখন এটাকে বরণ করে নেওয়া হচ্ছিল। এরপর ওনারা শ্রীটাকে নিয়ে চলে গেলেন পুজোর জন্য। আজকের video আমি এখানেই শেষ করছি। তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ারটা করে দিও, সাবস্ক্রাইবটা তো অবশ্যই করে দিও। বাই।